নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনাদের জন্য বিশেষ কিছু টোটকা নিয়ে হাজির হয়েছি, যে টোটকা আপনাদের জীবনকে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে তুলতে পারে। প্রথমে আমরা জেনে নেব যে কৌশিকী অমাবস্যাটা কি। তো কৌশিকী অমাবস্যা হলো অশুভ শক্তির বিনাশে মা দুর্গার কৌশিকী রূপে আবির্ভূত হওয়ার একটি বিশেষ তিথি। এই বিশেষ তিথিতে সাধক বামাক্ষ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। সেই জন্য কৌশিকী অমাবস্যার রাত্রিকে তারা রাত্রিও বলা হয়। তো এই বিশেষ তিথিতে আমরা কি কি করতে পারি, যা করলে আমাদের জীবনে একটু শান্তি, একটু সমৃদ্ধি আসবে, সেগুলো আজকে আমি আপনাদের সামনে বলবো। প্রথমত বলি, সকালে যখন আপনারা স্নান করবেন, সেই স্নানের জলে অল্প একটু কালো তিল মিশিয়ে স্নান করুন। দেখবেন আপনাদের ঋণাত্মক যে ঊর্জা, সেটা ওই স্নানের জলের মাধ্যমে ধুয়ে চলে যাবে। আর কি করবেন, আপনারা যখন আপনাদের গৃহ পরিষ্কার করবেন, সেই পরিষ্কারের জলে একটু নুন মিশিয়ে সেই নুন জল দিয়ে আপনাদের গৃহ আপনারা মুছুন। তাতে দেখবেন আপনাদের গৃহের যে ঋণাত্মক শক্তি সেটা দূরীভূত হবে। আর কি করব? আর যেটা আমরা করব সেটা হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের যে বাড়ির মুখ্য দুয়ার আছে, সেই দুয়ারের দুপাশে দুটো তিলের প্রদীপ আমরা জ্বালাবো এবং তার মধ্যে একটু কালো তিল আমরা দিয়ে দেব। এতে দেখবেন আপনাদের গৃহের যে বাস্তু সেটা ঋণাত্মক শক্তি ত্যাগ করে ধনাত্মক শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। আর কি করব? আর করব, যেহেতু এই কৌশিকী অমাবস্যা মা তারার পূজার একটি বিশেষ দিন, সেই কারণে আপনাদের বাড়িতে যদি মা তারার পট বা চিত্র থাকে, সেই চিত্রের সামনে আপনারা একটু লাল ফুল দিয়ে মাকে পুজো করবেন, জবা ফুল দিয়ে মাকে পুজো করবেন এবং মাকে একটু কালো তিল আর গুড় নৈবেদ্য হিসেবে দেবেন। এতে দেখবেন আপনাদের জীবনের যে ঋণাত্মক ঊর্জা সেগুলো অনেকাংশে লাঘব হবে। আর আমরা কি করব? আর যেটা করব সেটা হচ্ছে এই দুটো, এটি এই দুটো যে বলছি এটা দুটো বিশেষ টোটকা বলি। প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে শুকনো নারকেল পাওয়া যায়, যেটাকে নোড় বলা হয়। সেই নোড়কে বা শুকনো নারকেলকে ফুটো করে তার মধ্যে চিনি ঢুকিয়ে সেই নারকেলটিকে মায়ের পায়ের সামনে রাখবো এবং সন্ধ্যার পরে বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে গিয়ে সেই নারকেলটাকে আমরা পুঁতে দেব, মানে গর্ত খুলে পুঁতে দেব। এবং এটা করতে হবে যে নারকেলের যে জায়গাটায় আমরা ফুটোটা করব সেটা যেন উপরের দিকে মুখ করে থাকে। দেখবেন এতে আপনাদের গৃহের যত রকম ঋণাত্মক শক্তি সবকিছু ওই নারকেলের মধ্যে দিয়ে গৃহের বাইরে চলে যাবে। আর কি করব? আর যেটা করব, আপনাদের বাড়িতে যদি কূপ থাকে বা যদি কূপ নাও বা থাকে, তাহলে একটুখানি গর্ত খুলব। বাড়ির গৃহে যে বাস্তু আছে সেই গৃহে একটুখানি গর্ত খুলব। সেই গর্তের মধ্যে এক চামচ দুধ, কাঁচা দুধ, এক চামচ কাঁচা দুধ আমরা প্রদান করব ধরিত্রী মায়ের উদ্দেশ্যে। এতে আপনাদের বাস্তুর সমস্ত রকম নেগেটিভিটি দেখবেন কেটে যাবে। আর আমরা কি করব? আর আমরা করব, যাদের সংসারে অশান্তি অস্থিরতা হচ্ছে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে, তারা এই দিন একটি কাঁচের বাটিতে গোলাপ জল নিয়ে মায়ের চরণে রেখে দেব এবং পরের দিন যখন স্নান করব, স্বামী এবং স্ত্রী দুজনেই ওই গোলাপ জলটা স্নানের জলে মিশিয়ে স্নান করব। এতে দেখবেন আপনাদের দাম্পত্য সুখ আপনারা ফিরে পাবেন। আর কি করব? আর আমরা যেটা করব, সন্ধ্যা যে মুহূর্ত, সেই মুহূর্তে অশ্বত্থ গাছের তলায় অশ্বত্থ গাছের তলায় একটি সর্ষের তেলের প্রদীপ আমরা জ্বালিয়ে দিয়ে চলে আসব। একটি সর্ষের তেলের প্রদীপ আমরা জ্বালিয়ে দিয়ে চলে আসব। আমি বিবিধ টোটকা বলছি, তার অর্থ হচ্ছে, দেখুন যদি সবকটা করা সম্ভব হয় তো করবেন, যদি না করা সম্ভব হয় এর মধ্যে কিছু করবেন। আমি এতগুলো বলার অর্থ হচ্ছে যেগুলো আপনাদের সুবিধাজনক মনে হবে সেইগুলোই আপনারা করবেন। আর কি করবেন, আপনার যে গৃহ, তার যে যে কোনো একটা গৃহের বা প্রত্যেকটা আপনার যে রুম আছে, সেই রুমের দক্ষিণ দিকে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তার মধ্যে পাঁচটি করে লবঙ্গ আপনারা দিয়ে দেবেন। এটা একটা টোটকা বললাম। আর কি বললাম? আর একটা জিনিস যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটা যেটা আছে, আপনাদের বাড়ির যে দক্ষিণ পশ্চিম কোণ আছে তাতে একটি মাটির পাত্র নেবেন, কর্পূর দিয়ে তাতে আগুন জ্বালাবেন। সেই আগুনের মধ্যে একটু নুন, একটু কালো সরিষা এবং যে শুকনো লঙ্কা পাওয়া যায় সেই শুকনো লঙ্কা তিনটে একত্রে নিয়ে সেই কর্পূরের দ্বারা আপনারা জ্বালিয়ে দেবেন। এতে দেখবেন আপনাদের বাড়ির সমস্ত ঋণাত্মক শক্তি ওই যে মানে আগুনের সঙ্গে ভস্মীভূত হবে এবং আপনাদের যে গৃহ সেটা ধনাত্মক শক্তিতে পরিপূর্ণ হবে। আর এই যে কৌশিকী অমাবস্যার দিন যদি সম্ভব হয় একটু মা কালীর যে পট আছে বা আপনাদের যে মা কালীর বা আপনাদের যে গৃহে যে ঠাকুরের স্থান আছে, স্থানটা আছে আর কি, তো সেই জায়গায় আপনারা একটি প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ হতে হবে, একটি প্রদীপ জ্বালাবেন এবং তার মধ্যে পাঁচটি গোলমরিচ, পাঁচটি গোলমরিচ সেই প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেবেন, মানে প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। আর এগারোটা গোলমরিচ মায়ের পায়ে আপনারা দিয়ে রেখে দেবেন। সেই গোলমরিচটা পরের দিন মানে কৌশিকী অমাবস্যার তিথি বার কেটে গেলে সেটা গৃহ থেকে দূরে গিয়ে আপনারা ফেলে দিয়ে চলে আসবেন। এতে দেখবেন আপনাদের যে জীবন সেটা সুখ, শান্তি এবং সমৃদ্ধময় হয়ে উঠবে। আর সবাই মিলে আমরা ধর্মের জয়গান করি, আমাদের ধর্ম আমরা রক্ষা করি। নমস্কার।